আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ারের সাজেশন নিয়েছিলে RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের পক্ষ থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য কিন্তু আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো তৈরি করেছি। ইনশাল্লাহ আমরা মোটামুটি 15টা সাবজেক্টের কাজ সম্পূর্ণ করেছি। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলোর মধ্যে থেকে তোমার সাজেশন যদি থেকে থাকে অবশ্যই অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো, প্রিমিয়াম ভার্সন সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তো আপাতত আমাদের কাছে 15টা সাবজেক্টের কাজ সম্পন্ন হয়েছে। কি কি সাবজেক্ট তোমাদেরকে আমরা বলে দিচ্ছি, যেমন সমাজবিজ্ঞান তৃতীয় এবং চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের কাজ সম্পন্ন করেছি, চতুর্থ পত্রের কাজ চলমান আছে, দর্শন তৃতীয় এবং চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ। ইনশাল্লাহ এগুলো কাজ সম্পূর্ণ করেছি। বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই প্রিমিয়াম ভার্সন সাজেশনগুলো। অবশ্য তোমরা যারা ফার্স্ট ইয়ারের সাজেশন নিয়েছিলে তোমরা অবশ্যই জানো আমাদের সাজেশন থেকে কেমন কমন আসে। ইনশাল্লাহ খুব ভালো কমন আসে। তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তোমাদের অনেক ফোন আমরা পেয়েছি, কমেন্টও পেয়েছি। ইনশাল্লাহ তোমাদের জন্য কিন্তু আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো তৈরি করেছি। তো এই প্রিমিয়াম সাজেশনগুলো যদি সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস বিষয়গত হচ্ছে 12-15-01, অর্থাৎ ইতিহাস তৃতীয় পত্র। আর এই ইতিহাস তৃতীয় পত্র সাবজেক্টটির যে বিষয় সেটি হচ্ছে বাংলার ইতিহাস। আমরা এই সর্বশেষ চূড়ান্ত শর্টকাট প্রিমিয়াম সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে যে আপডেটগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসবে সবগুলো তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। বিশেষ করে তোমরা এবার জানো যে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছো কিন্তু ক্লাস করছো না, তোমাদের কিন্তু সেই হিসাবে কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না। এই নিয়মটি কিন্তু তোমাদের থেকেই চালু হয়েছে, অর্থাৎ ডিগ্রি 2024-এর ডিগ্রি যারা ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিচ্ছে তাদের থেকে তোমাদের কিন্তু বিষয়টি চালু হয়েছে। অর্থাৎ সেখানে একটু অপশান থাকবে যে শিক্ষার্থী হয়তো 70% কিংবা 65% ক্লাসে উপস্থিত থাকবে তারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই বিষয়ের আপডেট আসলে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। আপাতত তোমরা তোমাদের বাড়িতে যে বই বা গাইড আছে সেগুলোতে পড়াশোনা শুরু করে দাও আর আমাদের সাজেশনটি ফলো করতে পারো। তো আমরা শুরু করছি। তবকাত ইন নাসারি গ্রন্থটি কে রচনা করেন? মিনহাজ ই নাসিরি। বাংলায় কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? সুলতান গিয়াসউদ্দিন ইলিয়াস খলজি। বখতিয়ার খলজি কত সালে বাংলা আক্রমণ করে? 1204 সালে। বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানের গরমশির নামক স্থানে। এরপরে ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থটির নাম কি? রেহলা। ইবনে বতুতা কোন দেশে জন্মগ্রহণ করেন? মরক্কোতে। ইবনে বতুতা কে ছিলেন? বিখ্যাত এক পর্যটক ছিলেন। বলগাকপুর কোথায়? বলগাকপুর শব্দের অর্থ কি? বিদ্রোহের নগরী। রিয়াসুস সালিদিন গ্রন্থের লেখককে? গোলাম হোসেন সোলে। তারিখি ফিরোজ শাহ গ্রন্থের লেখককে? জিয়াউদ্দিন বারানি। এরপরে পরের প্রশ্ন, সুবেদার ইলিয়াস খান কত সালে বাংলায় রাজধানী স্থাপন করেন? এটা হবে 1610 সালে। ঈশা খাঁ কে ছিলেন? বাংলার 12 ভূঁইয়াদের প্রধান। মানসিংহ কে ছিলেন? আরও আকবরের সেনাপতি ছিলেন হচ্ছে মানসিংহ। কত সালে চৌসার যুদ্ধ সংঘটিত হয়েছিল? 1539 সালে। সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করেন এবং এর নাম কি? 1538 সালে গৌড় দখল করেন, এর নাম দেন জান্নাতাবাদ। সুফিবাদ কি? আত্মশুদ্ধি ও নৈতিক শৃঙ্খলার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য ইসলামের যে মরবী ভাষার উৎপত্তি হয় তাকে সুফিবাদ বলে। এরপরে নানক কে ছিলেন? খ্রিস্ট ধর্মের প্রবর্তক ছিলেন, শিখ ধর্মের প্রবর্তক ছিলেন। হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। গৌর ছোট সোনা মসজিদকে নির্মাণ করেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে আমরা বলেছিলাম যে এই সাজেশনটি প্রিমিয়াম ভার্সন, তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। ঠিক তোমরা যে সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে যে সাজেশনগুলো আছে ইনশাআল্লাহ সবগুলো সাজেশনই পেয়ে যাবে। সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা যারা সাজেশন নিতে চাও তারাই শুধু SMS করবে, অযথা বিরক্ত করবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।